আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, শুক্রবার আসরের পরে দোয়াটি সাতবার পড়ুন, চোখের পলকে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সপ্তাহের সাত দিনের মধ্যে শুক্রবার দিনটি মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার, শুক্রবার যখন জুমার আজান দেয় তখন সব কাজকর্ম ফেলে তুমি জুমার নামাজের জন্য চলে যাও, আল্লাহ তাআলার হুকুমকে তোমরা পালন করো। জুমার দিন সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকদিন সূর্য উদিত হয়, সকাল হয়, তবে সব সকালের চেয়ে শুক্রবারের সকালটি হলো শ্রেষ্ঠ সকাল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু তাই নয়, এদিনকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন এবং আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে এই দিনই বের করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা সবকিছু এই শুক্রবার দিন ধ্বংস করে দিবেন। তাই এই জুমার দিনটাকে আপনি গুরুত্ব দিবেন। এই জুমার দিন দোয়া কবুল হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন যে সময় দোয়া কবুল হয়, আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ মাগরিবের পূর্ব মুহূর্ত দোয়া কবুলের সময়। আপনি এই সময় যে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেবেন। তো আপনি যেভাবে আমলটি করে দোয়া করবেন, আপনি শুক্রবার আসরের নামাজ জামাতের সাথে আদায় করে সালাম ফিরানোর পর আপনি একবার আল্লাহু আকবার বলবেন, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করবেন, তারপরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে একশতবার তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। তারপর আপনি দুরূদ পাঠ করবেন। দুরূদ আপনি কতবার পাঠ করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুরূদ যদি কেউ শুক্রবার আসরের পরে আশি বার পাঠ করে, তার আশি বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তারপর যে দোয়াটি আপনি সাতবার পাঠ করবেন সেটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই পর্যন্ত আপনি সাতবার পাঠ করবেন। তারপর আপনি আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। আপনি দোয়ার মধ্যে যা কিছু চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। তার কারণ আপনার গুনার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত অনেক বেশি। তাই আপনি যত যত বড়ই গুনাহ করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি একনিষ্ঠভাবে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সকল ধরনের গুনাহ ক্ষমা করে দিবেন এবং আপনাকে পাক পবিত্র করে আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তার খাঁটি বান্দা হিসেবে কবুল করে নিন। আমিন।